তো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন ভিডিও। আর তাই লেগে তো বুঝে গেছে কি হইব গাইস। দেখতে পারতাছো ভাই কেয়ার আইডি ভাই, কিছু দেখতে পারতাছো ভাই রে ভাই, golden hip hop, golden gen 1 7, ও রে ভাই। আর তুমি কি দেখতে পারতাছো ভাই? ডায়মন্ড দেখতে পারতাছো ভাই, কত ডায়মন্ড আছে ভাই, 2,53,475টা ডায়মন্ড ভাই রে ভাই। এই ডায়মন্ড কি করবো ভাই, এত ভাই, এত ডায়মন্ড আমি কি করবো কিছু বুঝতেছি না। তো আমার মাথায় একটা বুদ্ধি আয় বললো ভাই, যারা এরা আমি একটা লাইভ স্ট্রিম আমু, লাইভ স্ট্রিম এর ভিত্তিতে আমি তোমাদের সবাইকে গিভওয়ে করবো। তো তোমরা কি করতেছো ভাই, লাইভ স্ট্রিম এর অপেক্ষায় সবাই বয়ে থাকো তোমরা তাড়াতাড়ি ভাই, আমি অতি তাড়াতাড়ি শীঘ্রই আমি লাইভ স্ট্রিম আমু আর তোমাদের সবাইকে উড়া দুরা গিভওয়ে করবো লাইভ স্ট্রিম এর ভিত্তিতে ভাই। এত ডায়মন্ড ভাই, আমি কিছু মানে বুঝতেছি না ভাই, এতটি ডায়মন্ড অফ করা হয়েছে, মানে কি বলবো ভাই। ভাবতাছি ব্যাস কিনবো নাকি না, নাকি তোমাদের সবাইকে গিভওয়ে করবো। তো এটা তোমরা আজকে ভিডিওর কমেন্টে বলে যাবে ভাই আমি কি করবো এত।